একটা নির্বোধ আত্মসুখী জেহাদি জাত। pakistan মানে হচ্ছে টেরার। pakistan কিন্তু এখন এই কথাটার অর্থই টেরার।
গাজার ভিডিও ছড়াচ্ছে চারিদিকে, গাজার ভিডিও ছড়িয়ে এই যুদ্ধ যুদ্ধ আবহ, আসলে পাকিস্তানকে কতটা অপারেশন সিন্দুর নিয়ে একেবারে দ্বিধা প্রকাশ করেছে মহুয়া মৈত্র, বলছেন যে এ তো গাজার ভিডিও।
দেখো, এইসব ইনসিগনিফিক্যান্ট অল্প শিক্ষিত কে কোথাকার কোন দলের এমপি হলো, তারপরে টাকা দিয়ে মানে প্রশ্ন বিক্রি করে, নিজের আইডি বিক্রি করে, এসব লোকের কথার কোনো জবাব হয় না। তোমাকে আমি ইন জেনারেল বলছি যে ভারতবর্ষের মধ্যেই বেশ কিছু মানুষজন আছে, তাদের পলিটিক্যাল নেতা নেত্রীরাও আছেন, যারা মোদির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে কাজ করছেন, মোদির পক্ষে নয়। এই বলে পাকিস্তানের একজন বিশেষজ্ঞ টিভিতে যে নামগুলো করেছেন, অরুন্ধতী রয়, মমতা ব্যানার্জি, কংগ্রেস দল, কমিউনিস্ট, লেফটিস্ট অ্যান্ড দলিতস, এই কথাটা উনি বলেছেন। তো সেই বিষয়ে কিন্তু মমতা ব্যানার্জি আর তুমি যার নাম করলে ওর ছাপোষা সমস্ত চাকর বাকর চাকরানি, এরা কি বললো না বললো তাতে কি যায় আসে? মমতা ব্যানার্জি আজ পর্যন্ত, আমি এর আগে তাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে এই বক্তব্যটার আপনি প্রতিবাদ করেন কি করেন না এই সমাজ মাধ্যমে, উনি কিন্তু তার কোনো জবাব দিতে পারেননি। হয়তো ওদের কাছে কোনো ডকুমেন্ট আছে যার জন্য উনি জবাব দিতে পারছেন না। একটা জিনিস লক্ষ্য করে দেখো, কমিউনিস্ট এবং এই সোকল্ড সেকুলার নামধারী ইসলামী ধর্মনিরপেক্ষতার যে জেহাদি সংস্করণ তার ধারক এবং বাহক, সেই লোকগুলো একযোগে তারস্বরে মোদির ছাপ্পান্ন ইঞ্চি নিয়ে ব্যঙ্গ করা, পহেলগাঁওয়ের জঙ্গিদের ব্যাপারে এবং কত তাড়াতাড়ি যুদ্ধ করবে, যেন এটা হাল্লা রাজার সেই যুদ্ধ হচ্ছে নাকি কারবালার যুদ্ধ হচ্ছে বোঝা যাচ্ছে না, এটা ওরাই কন্ডাক্ট করবে। তো ওরা বলছে কেন করছে না, জবাব দিতে হবে অমুক তমুক। যেই যুদ্ধ আরম্ভ হলো, একটা ওই মানে ধর্মান্তরিত একটা পাত নেড়ে, যার কটা বিয়ে করেছে আমি বলতে পারবো না, হ্যাঁ, সে এক সময় এদেরই একটা এমপি ছিল, পরে কি সব দায়ে ওকে তাড়িয়ে দিয়েছে, সে এখন পাত নেড়ে হিসেবে এই ভারতের এয়ার স্ট্রাইকের নিন্দে করছে, তাও আমার কাছে আছে। তো দেখলাম কি যায় আসে, মহুয়া মিত্র কি বললো না বললো, কি হু she is, এগুলোকে পাত্তা দেওয়ার দরকার কি? একেবারে দলমত নির্বিশেষে কমিউনিস্টদের দেখো, তারা কিন্তু দলগতভাবে, আজকে তুমি যদি গণশক্তির দিকে তাকিয়ে দেখো তাহলেও দেখবে প্রত্যেকটাই ইফস অ্যান্ড বাটস, তাদের পরাণ ফেটে যাচ্ছে পাকিস্তানের ক্ষতিতে। সেটা অবশ্য কমিউনিস্টদের সেই শুরু থেকেই ছিল, এবং তাদের তো অ্যাকচুয়ালি খিলাফতের জেহাদি মোহাম্মদ শফিক তাদের প্রথম জেনারেল সেক্রেটারি। হুম, তো কমিউনিস্ট পার্টি তখন থেকেই একটা ইয়ে। এবং তুমি যদি CPM এর দিকে তাকিয়ে দেখো, তাদের যে কমিউনিস্ট পার্টি আনডিভাইডেড ছিল স্বাধীনতার সময়, তারা পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তানের স্বাধীনতা আগে দিতে হবে, তারপরে বলল ইয়ে আজাদি ঝুটা হ্যায়। উনিশশো বাষট্টির যখন ভারত আক্রমণ হয় চীনের দ্বারা, তখন বলল ভারত চীন আক্রমণ করেছে এবং চীনের পক্ষে তারা নামতে বলেছিল। সেখানে তারা কি কলকে পেল না পেল, এরা মানে ভারতকে ডিসইন্টিগ্রেট করার জন্য ভারত বিরোধী একটা শক্তি। এবং পাকিস্তানের টিভি চ্যানেলে একজন বিশেষজ্ঞ সেটাকে কনফার্মও করে দিয়েছে, তার মধ্যে এইসব মমতা ব্যানার্জি ট্যানার্জির নামও করেছেন। কাজেই এরা ভারতবর্ষকে যুদ্ধে নামিয়ে তারপরে তার সমালোচনা করবে, কিন্তু এরা এতই নিম্নবর্গীয় নেতৃত্ব এবং চিন্তাধারার অধিকারী যে এদের কথা এখন অনেকটা সেই টিভিতে সেই হাস্যকর কতগুলো চরিত্র থাকে না, কমিক চরিত্র, সেরকম হয়ে গেছে, মানুষ জনসাধারণ পাত্তাও দেয় না। এখন মডার্ন টাইমে কিন্তু ওই রকম যুদ্ধ হয় না, পরপর পরপর বিশ্বযুদ্ধও লাগে না। বিশেষ করে পৃথিবীতে বহু নিউক্লিয়ার ওয়েপন সহ মানে দেশ আছে, এখনকার যুদ্ধটা অন্যরকম ভাবে হয়। ভালো ভাবো তো দেখি, এইসব পুচকে কমিউনিস্ট কি বলে তিনো মিনো, হ্যাঁ ছুচো, এরা কি ভাবলো রাশিয়ার এত শক্তিধর পরমাণু শক্তিধর রাষ্ট্র, সে ওই রকম পুচকে তোমার কি বলে এই যে ইউক্রেনকে এখন অবধি কিছু করতে পারলো না। যুদ্ধ তো চলছে, এখনকার যুদ্ধের ধরনটা আলাদা। যুদ্ধ তো একটা খালি ওয়ারফ্রন্টেই হয় না, এবং ওয়ারফ্রন্টে মানুষজন নিয়ে হয় না। তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, pakistan করেছে কি, মানে দিশেহারা হয়ে গেছে। ওরা ভাবতে পারেনি যে ভারতের মানে সামরিক শক্তি এত প্রিসাইজলি জঙ্গি ঘাঁটিগুলোকে নষ্ট করছে, এবং নেতৃত্বে যেই দুজন মহিলা অফিসারকে দেওয়া হলো তার মধ্যে একজন ইসলামী। আর যেহেতু হিন্দুদের বেছে বেছে মাথার সিঁদুর দেখে হত্যা করা হয়েছে, সেহেতু এর নামটা সিঁদুর দেওয়া যথেষ্ট যুক্তিযুক্ত। একজন পহেলগাঁওয়ের শহীদের স্ত্রী কিন্তু একথা টিভিতে বলেছেন। আর এরা সিঁদুর নিয়ে লাফিয়ে উঠছে। তা সিঁদুরের লাল রং দেখলে যারা লাফায়, এরা কি ওই ধরনের জীব? আমি প্রশ্ন করতে চাই, সিঁদুরে আপত্তি কোথায়? সিঁদুর তো ভারতীয়ত্ব, কমিউনিস্ট পার্টি ভারতীয়ত্ব মানে না, ওরা বলে হিন্দু বিরোধী।
কমিউনিস্ট পার্টি
কিন্তু তুমি যদি সংবিধান দেখো, সংবিধান কমিউনিস্ট পার্টি মানে না, সংবিধান মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেইছে আমি মানি না। হ্যাঁ, সংবিধানের কোথাও লেখা নেই যে ইসলামী মানুষরা, জেহাদি ইসলাম তো বাদ দাও, তারা সংখ্যালঘু।
যে সন্ত্রাসবাদীরা চলে গেল তাদের ধরা গেল না, কমিউনিস্ট পার্টির একাংশ বলছে ধরতেই পারলো না।
আচ্ছা, ধরতেই পারলো না যখন, তখন কমিউনিস্ট পার্টি সবকিছু কি পারে? কমিউনিস্ট পার্টি এতদিন ক্ষমতায় ছিল, কিন্তু মনীষা অন্তর্ধান রহস্যটা কেন তারা করতে পারলো না? তাদের এত শক্তিশালী পুলিশ বাহিনী, এত শক্তিশালী পার্টির নেটওয়ার্ক ছিল। এরা খালি ভারত বিরোধিতার বিভিন্ন ছুতো খুঁজে বেড়ায়, ধরতে পারার আবার কি আছে? তারা তো সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দিচ্ছে প্রিসাইজলি। কমিউনিস্ট পার্টি বাপের জন্মে ভাববে না। একটা জিনিস পরিষ্কার বলে দিই, ভারত সরকার যদি চায় বেশি বাড়াবাড়ি করে এরা যদি pakistan এবং বাংলাদেশের সঙ্গে মিলে ভারতকে ভাগ করতে চায়, তাহলে এরা যেন মনে রাখে ইন্দোনেশিয়ার একই রকম পরিস্থিতিতে যখন সুকর্ণকে সরান সরিয়ে সুহার্তো এসছিলেন, তিনি সাড়ে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ কমিউনিস্ট এবং তাদের সাপোর্টারদের অ্যানহিলিয়েট করেছিলেন। বলেছিলেন আমার আগে দেশকে বাঁচাতে হবে, এরা দেশকে ভাঙতে চাইছে। তখন কমিউনিস্টদের মনে পড়েনি যে ইন্দোনেশিয়ার মতো ওই রকম পেট্রোলিয়াম রিচ কান্ট্রির সমস্ত তেল নিয়ে যেত চীন আর রাশিয়া কমিউনিস্টদের সাহায্যে, মনে পড়েনি? এরা চিরকাল দেশে দেশে যেখানেই এরা ছড়িয়েছে কুইসলিং। এরা কিছু বুদ্ধিমান জেহাদি দেশ বিরোধী শক্তি, তারা দেশে দেশে যেখানেই থাকে সেখানে সাধারণ লোকের মগজ ধোলাই করে। কাদের করতে পারে? যারা হতাশাগ্রস্ত, এবং কমিউনিস্ট সাপোর্টার দেখবে বেশিরভাগই হচ্ছে হতাশাগ্রস্ত অসুখী মানুষ।
তারা নিজেদের কথাটাই খালি ভাবে। হ্যাঁ, এবং সেই জন্য তারা যে পদক্ষেপ নেয় সবসময় ভুল পদক্ষেপ হয়। পশ্চিমবঙ্গের মানুষের সবচেয়ে দুরবস্থা হচ্ছে গত ষাট বছর ধরে আমরা এই কমিউনিজম রোগে আক্রান্ত। এই কমিউনিজমটা একটা রোগ, রোগ বিশেষ। আর তারপরে তোমার এই কথায় আসি যে যুদ্ধ তো আমরা করতে চাইনি, আমরা একটা সিভিলিয়ান জায়গায় অ্যাটাক করিনি, কিন্তু পাকিস্তান কি করছে, যুদ্ধটা চাপিয়ে দিচ্ছে। তারা করলো কি, ওই জঙ্গি ঘাঁটিগুলোকে সিভিলিয়ান সাজালো। কনফার্মড জঙ্গিদের যখন জানাজা হচ্ছে সেখানে ওই তোমার কি বলে পাকিস্তানের পতাকা নিয়ে পাকিস্তানের শুধু রাজনৈতিক নেতৃত্ব বা মৌলভী মৌলানাই নয়, তাদের আর্মি অফিসাররা তাদের সেখানে দাঁড়িয়ে অভিবাদন জানাচ্ছেন। তারপরে তারা আন্তর্জাতিক সেই জাতিসংঘর মানে প্রতিনিধিদের নিয়ে এসে দেখাচ্ছে কিভাবে ইন্ডিয়া অ্যাটাক করেছে। ওরা একটা নির্বোধ আত্মসুখী জেহাদি জাত। পাকিস্তান মানে হচ্ছে টেরার। পাকিস্তান কিন্তু এখন এই কথাটার অর্থই টেরার। এবং টেরারিজম যেহেতু নিজেকে আগে ভেঙে দেয়, পাকিস্তানও নিজের ভাড়ে নিজেই ভাঙবে। আজকে পাকিস্তানের বাঁচার কোনো উপায় নেই, সেটা ভারতকে কিছু করতে হবে না। আজকে সকালেই দেখো বালুচি বালুচ আর্মি ঢুকে গেছে পাকিস্তানে। আমি শুনলাম যে ওই তোমার আমাদের যে মরুতীর্থ হিংলাজ, সেটা এখন ওদের হাতে, পাকিস্তানের হাতে নেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে বলছে যে তার বন্দর বেচে, তার এয়ারপোর্ট বেচে তাকে খেতে হবে। এই অবস্থায় একমাত্র এইসব জেহাদি ভারত বিরোধী বিভিন্ন শক্তি বিভিন্ন ইজমের নামে ভারত সরকারের বিরোধিতায় নামছে। এগুলোকে নেগলেক্ট করো, বেশি বাড়াবাড়ি করলে সুহার্ত দাওয়াই দিলেই এরা ঠিক হয়ে যাবে।
বেশ, আমি একেবারে শেষ প্রসঙ্গটা আমার খুব গুরুত্বপূর্ণ, এই রাজ্যের প্রসঙ্গ কুণাল ঘোষ থাকবেই, কারণ কুণাল ঘোষ লন্ডন সফরের আগে তিনি একেবারে হাত পা নেড়ে তেড়ে বিভিন্ন রকম ভাবে অঙ্গভঙ্গি বলেছিলেন, যুদ্ধ যুদ্ধ খেলা দেখাচ্ছেন কেন, যুদ্ধ করুন, যুদ্ধ বা যুদ্ধ যুদ্ধ আবহ তৈরি করে রাজনীতি করছেন, করুন। এখন লন্ডন থেকে বলছেন যে মমতা ব্যানার্জির চাপেই তো হলো। এই যে মমতা ব্যানার্জির একটা উদ্যোগ, সেই উদ্যোগেই তো ভারত সরকার সমর্থন জানিয়েছিল তৃণমূল, লন্ডন থেকে বার্তা দিল।
দেখো, তোমাকে একটা কথা বলি, একজন class ten pass, class ten pass, jail খাটা, জামিনে ছাড়া পাওয়া আসামি কি বলল না বলল তাতে সমাজে কারোর কিছু যায় আসে না, ওই লোকটার নাম কেন করছো? আরেকটা কথা তোমাকে বলি, অপ্রাসঙ্গিক নয়, কথাটা বলার পরে পুরোটা তুমি বুঝতে পারবে কতটা প্রাসঙ্গিক। এক বুড়ো ভদ্রলোক যদি মারা যান, তার সম্পত্তি অনেক আছে, তার হয়তো তিনটে ছেলে আছে, সেই ছেলেরা বৃদ্ধ বয়সে বাবা গেছেন, শোক টোকের আবহাওয়ার মধ্যে তারা সৎকারের আয়োজন করছে। এমন সময় একটি ছেলে এসে সেখানে বাবা গো বাবা গো করে ঝাঁপিয়ে পড়লো, হয়তো গ্লিসারিন লাগিয়ে দরদর করে সে চোখের জল বের করছে। তাকে প্রমাণ করতে হবে যে এই বুড়োটা তার বাবা, সম্পত্তির ভাগ নিতে হবে। এটাই হচ্ছে জারজ সন্তান আর প্রকৃত সন্তানদের মধ্যে তফাৎ। এবারে তুমি ভেবে নাও যে কি লাফালাফি করছে, কেন করছে।
বেশ, আমি একটু জানতে চাইবো যে প্রসঙ্গটা আপনি ছুঁয়ে গেলেন, পাকিস্তানে ওই যে দাঁড়িয়ে থাকা কতগুলো মানুষ এবং সেই মৃতদেহ শায়িত, পাকিস্তান সেনার কোথায় ক্ষমতা? এই যে জিহাদিদের দিয়ে বারবার কার্যকলাপগুলি করে, যে জঙ্গি ঘাঁটিগুলো ভেঙে দিল ভারত, সেই জায়গায় দাঁড়িয়ে সেনাকর্তারা তার মানে কি চাইছেন, পুষছেন জঙ্গি দীর্ঘদিন ধরে, ভারতকে আক্রমণ করতে হবে বৈদেশিক আক্রমণের জন্য?
দেখো, একটা কথা বলি, পাকিস্তানের সেনার কোনো ক্ষমতা নেই এবং এমনকি তাদের যে অস্ত্রের ভান্ডার তার এইটটি পার্সেন্ট সাপ্লাই করেছে চীন। এবং একটা যে কোনো অস্ত্র, সে যুদ্ধ জাহাজই হোক বা প্লেনই হোক বা অন্য রকেট ইত্যাদি যাই হোক না কেন, তো সেগুলো বিক্রি হয় তার এফিসিয়েন্সি দেখে, যুদ্ধে এটা কতটা কার্যকরী। পাকিস্তানের এই যে চায়নার সাপ্লাই করা জিনিসগুলো, এগুলো কিন্তু এখনো আনটেস্টেড। এবং আমি যতদূর জানি তাদের যে ওই রকেট সেন্সার, চাইনিজ রকেট সেন্সারগুলো ছিল, আমাদের প্রিসাইজলি রকেট অ্যাটাক যখন হয় দেশের, মানে ভারতের থেকে, তখন সেগুলোর কোনোটাই কাজ করেনি। এবং পাকিস্তানি অস্ত্র, পাকিস্তানি সৈন্য তাই, তারা তো যুদ্ধের আবহ যখন শুরু হচ্ছে তারাই রেজিগনেশন দিয়ে পালাচ্ছে। এই তো পাকিস্তানি আর্মি। কাজেই আর্মির ওদের দেশের মধ্যে ক্ষমতা আছে, তাদের হাতে বন্দুক আছে, লোকে ভয় পাবে, বিভিন্ন লোককে। তাদের পুরনো প্রধানমন্ত্রী ইমরান খানকে পাকিস্তানের মেজর কি করেছে সেটা তো এখন সবাই জেনে গেছে। এই এরা, তোমাকে আমি পরিষ্কার একটা কথা বলি, পাকিস্তান কথাটার অর্থ হচ্ছে একটা ব্যাধি, জেহাদি ব্যাধি। তারা ভারতকে পেয়ে এখানে দেখাতে গেছিল, এখন প্রত্যাঘাত হলে এই ব্যাধিটা নিজেদের মধ্যেই মারামারি করবে। দেখো বালুচিস্তান, দেখো পাখতুনিস্তান, পিওকেতে অব্দি ঝামেলা হচ্ছে। পাকিস্তান যেটা করতে পারে, ওপার থেকে গুলি ছুড়ে আমাদের দু একটা সৈন্যকে ঘায়েল করতে পারে, আর সাধারণ মানুষ শিশু সহ তাদেরকে মারতে পারে। এবং তার জন্য আমার ধারণা যে ভারতের সেনাবাহিনী যথাযথ স্টেপ নেবে। আর ওই যে লাইন অফ কন্ট্রোলের কথা বলেছ, যেহেতু সিমলা চুক্তি এখন পাকিস্তানের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হয়েছে, সুতরাং লাইন অফ কন্ট্রোলের কোনো ভ্যালু নেই।
হুম।
যে যেখানে পারবে পাকিস্তানকে কামড়ে যেখানে যতটা দখল করে নেবে নেবে।
কিন্তু এত হালকাভাবেও তো নেওয়া যাচ্ছে না, কারণ আছে। এই এই যে বিবি একটা রিপোর্ট বাংলাদেশ টাইমস করেছে, তাদের থেকেও যে যে রিপোর্ট উঠে আসছে, একদম সাধারণ মানুষ, বাসের ড্রাইভার, চায়ের দোকানদার, মোটর মেকানিক, তারা বলছে আমরা ধর্মে মুসলিম, তাই পাকিস্তানকে সমর্থন করব। এবার পাকিস্তান যদি সরাসরি যুদ্ধে না পারে, দেশের ভিতরে একটা এই যে জাত ধর্মের গন্ডগোল কি করতে পারে, এটা একটা সম্ভাবনা থাকছেই। কারণ এই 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 বাংলাদেশ টাইমসের রিপোর্টটা খুব গুরুত্বপূর্ণ।
কি বললে একটা বাংলাদেশ টাইমস, ল্যাঙ্গটের আবার বুক পকেট। তো আমি বলি, এই যে কথাটা আমি বললাম না ইনভার্টেড কমার মধ্যে, ল্যাঙ্গটের আবার বুক পকেট, এই কথাটা আমার কথা নয়। স্বর্গীয় দেবদুলাল বন্দ্যোপাধ্যায় এটা বাংলাদেশের সঙ্গে যখন মুক্তিযোদ্ধাদের, মানে বাংলাদেশের নয় পূর্ব পাকিস্তানের সঙ্গে মধ্যে পাকিস্তানি আর্মির সঙ্গে মুক্তিযোদ্ধাদের ভারতের সহায়তায় যুদ্ধ চলছিল, তখন সবাই জানে বাংলাদেশ বেতার, বাংলাদেশ রেডিও নদিয়া থেকে চালানো হতো। সেখানে দেবদুলাল বাবু এই কথাটা প্রথম বলেন। তো আমি এই কি টাইমস বাই বাংলাদেশ বললে এই একই ব্যাপার। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের মতো এরকম অশিক্ষিত মূর্খ নারী লোভী আত্মসুখী মানুষ, ওদের অশিক্ষাটা কিন্তু আগেও ছিল, পরেও স্বাধীনতার পরে এই শিক্ষার ওপরে জোর না দিয়ে মাদ্রাসা বাড়িয়ে গেছে। মাদ্রাসায় তো শিক্ষা হয় না, ওখানে জেহাদি তৈরি হয়। বাংলাদেশ এক সময় মানে পুরো পাকিস্তানের সেই তিরানব্বই হাজার সোলজার সহ নিয়াজিকে আত্মসমর্পণ করাতে ভারত সময় নিয়েছিল চোদ্দ ঘন্টা। এখন কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের অনেক আরো বেশি সামরিক শক্তির ফারাক বেড়ে গেছে। ক ঘন্টা লাগবে? এই যে ইউনুস, ইউনিস ওসব বলে, ইউনিস তো সেদিন ইউনিসের এক ইয়ে স্বীকারই করলো যে ওই ইয়ে তোমার ওই ত্রিপুরার ওখানে ওদের যে বর্ডারটা আছে আরাকান আর্মির হাতে, ওটা চলে গেছে, ওই পোর্টটা ওদের হাতে নেই, এটা স্বীকারই করলো। ও চিকেন নেক, চিকেন নেক বাংলাদেশের মতো একটা মশা, সে যদি বলে আমি চিকেনের নেক খাবো, হ্যাঁ, এরকম পাগল ছাগলের কথা বলতেই পারে। ও আসলে জেহাদি, পুরোপুরি জেহাদি। এবং বাংলাদেশের লোকগুলো, ভারত যদি আরো একটু হাতটা শক্ত করে, না খেতে পেয়ে মরবে। সে চীনের থেকে খাবার নিয়ে বাঁচলে চীন ওদের উইঘুরদের মতো ইউজ করবে, কিছু করার নেই। বাংলাদেশিরা ডিজার্ভ this.
না, আমাদের দেশের ভেতরের শত্রু তো বহিঃশত্রু তো অন্য।
আমাদের দেশের ভেতরে তো ওই যে সেই ইসলাম, এই যে জেহাদি ইসলাম, আমি আগেও বলেছি, জেহাদি ইসলাম কিন্তু মানবতার শত্রু।
হুম।
জেহাদি ইসলাম মানবতার শত্রু। তুমি একটা জিনিস ভাবো তো দেখি, কারবালার যুদ্ধ কেন হয়েছিল? ওটা তো মুসলমান মুসলমানের মধ্যে হয়েছিল, কেন হয়েছিল? আজকে মিডল ইস্টের হ্যাঁ কান্ট্রিগুলো, বারিং ইসরায়েল, হ্যাঁ, কেউ ইয়ে শান্তিতে নেই। একটা কথা তোমাকে বলি, যে পিএলও যে প্রেসিডেন্ট, তিনি হামাস সম্পর্কে কি বলেন? হামাসের পয়লা নম্বর প্রথম শত্রু ছিল পিএলও। কমিউনিস্টরা এগুলো চেপে যায়, যেমন কমিউনিস্টরা বলে এবং তাদের দল বলে, সেকু মাকু যারা বলো তোমরা, হ্যাঁ, এইসব বলে যে সংখ্যালঘুদের ওপরে। কে সংখ্যালঘু? কোথায় ভারতবর্ষের কনস্টিটিউ ইয়ে তোমার আমাদের সংবিধান কনস্টিটিউশনে কোথায় কোন আর্টিকেলে লেখা আছে যে মুসলমানরা সংখ্যালঘু? বরঞ্চ যেটা লেখা আছে সেটা ওরা বলে না, মানে না। আমরা বহু লেখায় আমি দেখিয়েছি, বলেছি, আমরা বিভিন্ন লোকে বলেছে, কোনো জবাব দেয় না। এবং এই মিথ্যাচারগুলোকে কতগুলো ওই যে তোমার কালচারাল মার্কসিজমের আলোয় শিক্ষিত তোমার কিছু ওই সাংবাদিক এবং কুল এগুলোকে জিয়ে রেখেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, এছাড়া কিছু না। ওদের কোনো ক্ষমতাও নেই, কিছুই নেই। ওরা একমাত্র কাজ ওদের ভারত বিরোধিতা, ভারত তেরে টুকরে হোঙ্গে, এছাড়া ওদের কোনো চাপে পড়ে অনেক রকম ওই যে ক্লাস টেন পাস তথাকথিত সাংবাদিকটার কথা বললে ওকে তো প্রমাণ করতে হবে যে ও কতটা দিদি প্রেমী। যার সন্তান তো আর ওইভাবে প্রমাণ না করলে হবে না, ওই কেঁদে কেটে প্রমাণ করতে হবে, যেটা আমি বললাম। ওই বয়স্ক বুড়ো মারা গেছেন, তার জারজ সন্তান এসে কাঁদতে লাগলো, সম্পত্তি নিতে হবে, সব ওই সম্পত্তির ঝামেলা।